বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি জাহাজের পরিচয় করিয়ে দেব যে জাহাজটি নিজে নিজেই ডুবে যায় সমুদ্রের গভীরে, আবার পিঠের উপর বিশাল অন্য আরেক জাহাজ চাপিয়ে ভেসে উঠে পানির উপর, ছুটে যায় দেশ থেকে দেশান্তরে। জাহাজের উপর জাহাজ নিয়ে সাগর দাপিয়ে বেড়ানো এই বিশাল জাহাজটির নাম বোকা ভ্যানগার্ড, যা পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় এবং শক্তিশালী সেমি সাবমার্সিবল জাহাজ। কিন্তু পানিতে ভাসমান এত বড় জাহাজ কিভাবে পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না? আর কিভাবেই বা একটি জাহাজ বিশাল আরেকটি অন্য জাহাজ পরিবহন করে? বোকা ভ্যানগার্ড এমন একটি জাহাজ যা তেল, গ্যাস রিগ এবং বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম সহ অন্যান্য ভারী বোঝা, এমনকি বিশাল আকৃতির জাহাজও পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এই জাহাজের কাজ হলো অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলিকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া। বোকা ভ্যানগার্ড জাহাজের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি একটি পানিতে ভাসমান জাহাজ হয়েও জাহাজ বা বিশাল কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম পরিবহনের জন্য আপনা আপনি পানির নিচে প্রায় ষোলো মিটার বা বাউন্ন ফুট পর্যন্ত ডুবে যেতে পারে। বিশাল এই জাহাজের নির্মাণ প্রক্রিয়া অত্যন্ত সহজ ও বিজ্ঞানসম্মত। জাহাজটি নিমজ্জিত করতে হলে এর বিশেষ ডিজাইন করা ব্যালিস্টিক ট্যাঙ্কগুলি পানি দিয়ে পূর্ণ করা হয়। এতে জাহাজের ওজন বেড়ে যায় এবং ধীরে ধীরে এটি পানির নিচে ডুবে যায়। একবার জাহাজটি সম্পূর্ণ নিমজ্জিত হলে ভারী বোঝা যেমন তেল, গ্যাস রিগ, বড় বড় কনস্ট্রাকশন প্ল্যাটফর্ম বা অন্য কোনো জাহাজ বোকা ভ্যানগার্ডের মেঝের উপর তোলা হয়। সবকিছু ঠিকঠাক বসানোর পর পাম্পের সাহায্যে জাহাজ থেকে পানি বের করে দিয়ে আবার সেটিকে ভাসিয়ে তোলা হয়। তবে এখন প্রশ্ন আসতে পারে, লোহার তৈরি এই বিশাল জাহাজ পানির নিচে পুরোপুরি নিমজ্জিত হলেও কেন ডুবে যায় না? বিজ্ঞানের এক বিস্ময়কর অবদান এই বোকা ভ্যানগার্ড। পানিতে ভাসমান বিশেষ এই জাহাজ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি পানিতে নিমজ্জিত হলেও পুরোপুরি ডুবে যায় না। এই জাহাজের কিছু অংশ সবসময় পানির উপরে থাকে। এর সেমি সাবমার্সিবল ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে জাহাজের ডেকের উপরের অংশ এবং নির্দিষ্ট বয়া অংশ পানির উপরে থাকে। এটি জাহাজটিকে ভারী বোঝা তোলার পরেও স্থিতিশীল থাকতে সাহায্য করে এবং নিরাপদে চলতে সহায়তা করে। জাহাজটির ডেকের উপর পিলারের মতো চারটি কাঠামো রয়েছে, যা জাহাজটির ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজন অনুসারে জাহাজের বিভিন্ন জায়গায় স্থানান্তর করা যায়। এগুলো মুভেবল পিলার নামে পরিচিত। ডকওয়াইস নামক একটি ডাচ কোম্পানির মালিকানাধীন এই জাহাজটি দক্ষিণ কোরিয়া স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ নির্মিত দু হাজার তেরো সালে প্রথমবারের মতো সমুদ্র যাত্রা করে।
দুইশো সাতান্ন মিটার দৈর্ঘ্য এবং সত্তর মিটার প্রস্থের এই বিশাল জাহাজটি, যার নির্মাণের খরচ হয়েছে প্রায় দুইশো নব্বই মিলিয়ন ডলার। শুধুমাত্র বোকা ভ্যানগার্ডই নয়, ব্লু মার্লিন এবং ব্ল্যাক মার্লিন নামে আরও দুটি সেমি সাবমার্সিবল জাহাজ রয়েছে ডাকওয়াইস কোম্পানির, যা একই রকমভাবে পানির নিচে ডুবে যায় এবং অন্য জাহাজ বা পণ্য পিঠে তুলে পরে ভেসে ওঠে পানির উপর। বোকা ভ্যানগার্ড শুধু একটি জাহাজ নয়, এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়কর উদাহরণ। এর সেমি সাবমার্সিবল ডিজাইন এবং কার্যক্ষমতা একে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জাহাজগুলির মতো স্থান দিয়েছে।